আল্লাহ তালা কাউকে উপর উঠাই দিলেন কেউ হয়তো শিক্ষার দিক থেকে উপরে উঠে গেলেন আল্লাহ তালা কাউকে কোনো দিক থেকে ভালো বা কল্যাণ দান করলেন তখন দেখা যায় অন্যরা তার প্রতি কী করেন হিংসা করেন এই হিংসার সম্মুখীন আমরা দৈনন্দিন জীবনে প্রায় হতে থাকি কোন লোক যদি আমার প্রতি হিংসা করে হিংসা করে আমাকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে নাম্বার এক হিংসা করে বদনজরের মাধ্যমে ক্ষতি করে অর্থাৎ এমনভাবে তাকায় দেখে আপনার খেতে ফসল ভালো হয়েছে হয়তো এই ফসল দেখে এমনভাবে দেখে যেটাকে আমরা বলি নজর দেওয়া মুখ দোষ দেওয়া বদনজর করা মনে হয় যে সে খেয়ে ফেলবে এটা হলো হিংসার চোটে সে দেখলো একটা হলো না আলহামদুলিল্লাহ তার এটা ভালো হয়েছে ভালো লাগছে সুহান আল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে এটা একটা দৃষ্টি আরেকটা হলো না ওরে বাপরে বাপ এর এত হইলো এই যে হিংসার চোটে দেখলো এটাকে বলা হয় বদনজর এই বদনজরের মাধ্যমে অনেক সময় ক্ষতি হয় আল্লাহন হকনী আলাাল্লাম বলেছেন অর্থাৎ দৃষ্টি দিয়ে রাক্ষসে ভাব দিয়ে খাই খাই ভাব দিয়ে গিলে ফেলবো এরকম দৃষ্টি দিয়ে যে কোনো জিনিসের দিকে কোনো ব্যক্তির দিকে যে কোনো কারোর কোনো কল্যাণের দিকে তাকায়া মানুষের ক্ষতি সাধন করা হয় এরকম ক্ষতি হয়ে থাকে অনেক সময় এটা বাস্তব সত্য বিষয় এবং ইসলামী আকীদা এটাকে অ্যালাউ করে এটা কুসংস্কার নয় অতএব এইভাবে যদি আমাদের কেউ হিংসা করে অর্থাৎ বদনজর দেয় আপনি এটা গাড়ি কিনছেন আপনার ছেলেটা মাসাল্লাহ স্বাস্থ্যবান ভালো খায় মাশাল্লাহ ছোট বাচ্চা কারোর সামনে খাওয়াইছেন তার বাচ্চাটা হয়তো খায় না সেই দেখে বুঝছে বাপরে বাহ অথবা কিছুই বলো না কিন্তু তাকাইছে যে হিংসার দৃষ্টিতে তাকাইছে এটাকে বলে বদনজর এর মাধ্যমে বাচ্চার ক্ষতি হতে পারে হবে এটা কোনো জরুরি না নাও হতে পারে আবার ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে এটা একটা উপায় হিংসুকে হিংসা করে করে থাকে সাধারণত এটা অরহ আমাদের সমাজে হয় অনেক সময় ভাই ভাইয়ের প্রতি হিংসা করে অনেক সময় আপনার সন্তান মা বাবার প্রতি মা বাপ সন্তানের প্রতিও হিংসা করে অনেক সময় বন্ধু বান্ধব পরিচিত অপরিচিত জানা অজানা বিভিন্ন মানুষে এক অন্যের প্রতি কী করে থাকে এ ধরনের হিংসা করে থাকে এর বাইরেও অনেক সময় হিংসুকে হিংসা করে বদোয়া করে ক্ষতি কামনা করে মনে মনে এটাও এক ধরনের ক্ষতির আশঙ্কা তৃতীয়ত অনেক সময় হিংসুকে হিংসা করে আপনাকে তলে তলে বিভিন্নভাবে শারীরিকভাবে অর্থনৈতিকভাবে নানাভাবে আপনাকে হেনস্থা বা ক্ষতি করার চেষ্টা করে অতএব এই হিংসার মুখোমুখি আমরা হই কি হই না জীবনে যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাল্লাহ হিংসুক আপনার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার এক সুরায় ফালাক সুরায় নাস বেশি বেশি পড়বেন সুরায় ফালাক এবং নাস এটা নাজিলি হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরে ফালাকের একটা আয়াতি আছে আল্লাহ বলেছেন অমিংসারে হাসেদিন ইদা হাসাদ হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই আশ্রয় চাই অতএব সুরে ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে আপনি এটা জমিন ভালো চাষ হয়েছে ফসল ভালো হয়েছে সেটার প্রতি কারোর নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি সুরিয়া ফালাক এবং নাজ সুসিপ পড়েন এবং ফুদেন ইংশা আল্লাহ কী হয়ে যাবে হিংসার যে ক্ষতি এটা দূর হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজর দিলে বা বদনজর দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজ থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপাল ও কালো টিপ দিলে আরও বরং বেশি সুন্দর লাগে বদনজরটা আরও বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজোর থেকে বাঁচার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকা আসগার হবে কালো টিপের কারণে সে কি বদনজর থেকে কী করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ের পিছনে কালি লাগায় ঝুলায় দেয় যাতে বদনজর না লাগে মানুষ মনে করে যে ওই হাঁড়ির দিকে তাকাবে হাঁটের দিকে হাঁড়ির দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় যে বদনজর করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হাঁড়ির দিকে তাকাবে দেখা ফসল দেখবে না এমন কোনো কথা হলো একটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলাই দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড্ডি এগুলা ঝুলাই দেয় অনেকে দেখবেন জুতা ঝুলাই দেয় অনেকে চুল ঝুলায় দেয় এরকম বহু তামাশা আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজর থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা বদনজর থেকে বাঁচার হিংসুকের হিংসা থেকে বাঁচার কোনো সহি পদ্ধতিও না আপনাকে কি করতে হবে সুরে ফালাক এবং নাচ পড়ে ফুদিতে হবে এবং এটা আমল করতে হবে হিংসা আল্লাহ আল্লাহ তালা ক্ষতি কী করবেন রক্ষা করবেন আরেকটা আমল হল সকাল এবং সন্ধ্যায় তিনবার সুরায় এখলা আসকুল আল্লাহ তিনবার সুরায় ফালাক কোলা ফালাক আর তিনবার সুরায় নাস সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার পড়বেন সারাদিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কী করতে পারবেন না ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারোর প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাস পড়ে ফু দেন খেয়ে ফেলেন বা ছিটিয়ে দেন ইনশাআল্লাহ বিদিনুল্লাহ কী হয়ে যাবে হিংসুকের ক্ষতি হিংসার কারণে যে ক্ষতি সেটা কী হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার দুই তাকেও অবলম্বন করা আল্লাহ সামতাল্লাপ কর্মীর ভিতরে বলেছেন ও এই তসবিরু অত তাকু লায়াদুর রকম কাইদ হুম যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনা থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারামের দ্বারা কাছে না যাও আর উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোনো ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিকভাবে যদি আমি তাকোর উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসেবে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইনশাল্লাহ হিংসুকে হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইন্স্যুরেন্স হয়ে যায় আল্লাহ সামতালা হেফাজত করেন এগুলো রক্ষা কবচ আমরা বুঝি হলো তাবিজ লাগানো তাবিজ জুলাই দিলাম তাবিজ আমাদেরকে রক্ষা করে দিবে কথা বুঝে আসছে নবিল্লা সৈরতাম তার সারা জীবনে কখনও তিনি কাউকে তাবিজ দেন নাই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড়ো সারাদিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো সারা রাত কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না তার আমলগুলো যদি করেন বাতানো আমলগুলো তাহলে ইনশাল্লাহ হিংসু হিংসা থেকে বাঁচা যাবে সকালে আপনি পড়তে পারেন বিসমিল্লা আসমি শাহ ওয়ালা অর্দ ওয়ালাহ ওয়া ও হসমুল আলিম অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই আল্লাহর নামে হ্যাঁ যার নাম থাকলে সেখানে জমিনে আসমানে কোনো কিছুতে কোনো ক্ষতি করতে পারে না এদু আপনি সকালে তিনবার পড়ান সন্ধ্যা তিনবার পড়ান ইনশাআল্লাহ সাহা দিনে সালাল্লাতে কোনো কিছু ক্ষতি করতে পারবে না বিসমিল্লাহ আলা দিনী ওয়া ওয়াদি ওয়া আহলি ওয়ামা মালি আল্লা নামে শুরু করতেছি আমার সকালকে আমার সম্পদ আমার জীবন এবং আমার আহাল পরিবার সব কিছুকে আমি আল্লাহ নামে শুরু করতেছি সকালে তিনবার পড়েন সন্ধ্যা সৈরতাম শিখাই গেছেন হাসবি আল্লাহুল্লাহু আলিহি তাহর আজিম সাতবার সাতবার পড়েন সুরে তো শেষ আয়াত আল্লাহ আমার জন্য যথেষ্ট যিনি ছাড়া কোনো সত্য মাহবুদ নেই তার উপর আমি ভরসা করেছি তিনি সর্বোত্তম কর্মবিধায়ক ব্যাস আল্লাহর উপরে ভরসা করার এই আয়টা পড়েন সাতবার সকালে সন্ধ্যায় সাতবার এই সাল্লাহ সারাদিনে কি হয়ে যাবে আপনার জন্য ইন্স্যুরেন্স হয়ে যাবে কোনো কিছুতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এরকম আরও বহু আমল আছে যে আমলগুলো আমরা সকাল সন্ধ্যা করলে সারাদিনের এবং সারা রাতের হেফাজত হয়ে যাবে হিংসুক কোনো হিংসা করলেও আমাদের ক্ষতি করতে পারবে না নাম্বার চার হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য যে হিংসা করে তার প্রতি একটু দয়া করে দেন হিংসুকার মন থাকে একটু ছোট সে আপনার ভালো দেখে তার ভিতরে জলে তো মনে যদি আপনি বুঝতে পারেন বা ট্যার পান যে এর হিংসা হচ্ছে তারা বিষয় করে সালাম দেন একটু হাদিয়া তোফা দেন একটু দাওয়াত দিয়ে খাওয়ান একটু তার সাথে ভালো আচরণ করে দেখবেন ইনশাল্লাহ তার হিংসাটা আস্তে আস্তে কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার হিংসুকের হিংসার দিকে বেশি একটা নজর দিয়ে না একটা জিনিস মনে রাখবেন নেবেলা ইসলাম বলেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্য তো আল্লাহ যেটুকু তোমার কপাল লিখে রাখছেন ক্ষতি ওর বেশি করতে পারবে না আর যদি সারা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে তোমার কোনো উপকারও করতে চায় তবুও আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার চেয়ে বেশি উপকার করতে পারবে না বিধায় একজন মোমিন হিংসুকের হিংসা নিয়ে পড়ে থাকবে না আল্লাহর উপর ভরসা থাকবে যে আল্লাহর ভরসা থাকলে ইনশাল্লাহ আমার কোনো ক্ষতি সে করতে পারবে না নাম্বার পাঁচ শেষ নম্বর পয়েন্ট হলো সবসময় তহিদকে মজবুত করা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে কি করা মজবুত করা আল্লাহর প্রতি যত বিশ্বাস গাঢ় থাকবে অন্য কোনো মানুষ বা অন্য কোনো বেস্তুর ক্ষতি এটার প্রতি তার আশঙ্কা তত কম থাকবে এগুলোকে সে তত কম পরোয়া করবে এই জন্য আল্লাহর প্রতি ইমানটাকে তাও হিতটাকে মজবুত করবো তাও হেদকে শিখবো জানব বোঝার চেষ্টা করবো রপ্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ হিংসুকের হিংসা দিকে কি হবে না আমাদের নজর হবে না এটা তো হলো হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বললাম অনেক সময় আমরা নিজেরাই কী করি আরেকজনের প্রতি হিংসা করি টেরো পাই না যে হিংসা করছি হিংসা একটা কবিরা গুণা হিংসা একটা কি কবিরা গুণা কোরআনে কারিমে আল্লাহ হিংসার বিষয় একাধিক আয়তে আল্লাহ তালা আলোচনা করেছেন এক আয়তে আল্লাহ বলেছেন আমি হাসুদুন আন্না সে আলাম আতাহমুল্লাহ ফদলি আল্লাহ কাউকে দয়া করে কোনো একটা কিছু দিয়েছেন ফসলটা ভালো হয়েছে ইনকাম ভালো হয়েছে তার প্রমোশন হয়েছে কোন একটা ভালো দিক আল্লাহ তালা তাকে দিলেন এটা দেখে তুমি হিংসা করছো যে আল্লাহ দিয়েছেন সেজন্য জন্য তার মানে তুমি তো আল্লাহর এই ফয়সালাকে তুমি মানতে পারছো না রেজাবিল কাজা ইমানের গুরুত্বপূর্ণ পয়েন্ট তার মানে তোমার ইমান আছে কিনা নিয়ে সন্দেহ আল্লাহ তাকে দিয়েছেন এটা আল্লাহর ফয়সালা অতএব এটা তুমি সন্তুষ্ট থাকতে হবে তুমি হিংসা করলে তার কোনো ক্ষতি করতে পারবে না প্রিয় ভাইরা আপনার অন্তরে হিংসা আছে কিনা না কারোর প্রতি কীভাবে বুঝবেন কারোর কোনো ভালো সংবাদ শুনে কারোর কোনো ভালো হাল দেখে কারোর কোনো সুখের অবস্থা দেখে আপনার ভিতরে জলে কিনা দেখবেন যদি ভিতরে দেখেন যে জলে চিন করে একজনের খবর শুনছেন যে সে আপনার প্রমোশন হয়ে গেছে একজনের খবর শুনলেন যে সে মাসাল্লাহ এত টাকা পাইয়ে গেছে লটারিতে আপনি পাইলেন না সে পাইল হয় না এরকম একজন খবর শুনলেন যে তার ছেলে মাসাল্লাহ এসএসসিতে গোল্ডেন ফাইভ পেয়ে গেছে আপনার ছেলে ফেল করছে তারটা শুনসের সময় পর আপনার অন্তরে সিন করে জ্বললো হয় না এরকম একজন হয়তো ভালো কোনো কিছু হয়েছে আপনার মনে দেখা যাচ্ছে যে ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে অস্থি শুরু হয়েছে মেজাজ গরম হয়ে গেছে কারোর ভালো শুনে ভালো দেখে যদি আপনার মেজাজ গরম হয়ে যায় ভিতরে জ্বালা পোড়া হয়